আনসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, আমার কথা কি শোনা যায়? কথা ক্লিয়ার?
হ্যাঁ, শোনা যাচ্ছে। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
সরি, এক মিনিট, হেডফোনটা লাগাচ্ছি। জি, না, আমার ১ নম্বর প্রশ্ন হচ্ছে, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, নাস্তিক হওয়ার শর্ত কি?
নাস্তিক তো মানুষ এইভাবে হইতে পারে না। হ্যাঁ? মানে নাস্তিক এমন তো না যে আপনি চাইলেন আর নাস্তিক হয়ে গেলেন বা বিশ্বাসীও মানুষ এমনি হইতে পারে না। এটা হচ্ছে আপনার ইচ্ছার উপরে নির্ভর করে না। এটা কোন আচ্ছা, আপনাকে একটু মিউট করে দিই। আপনার এখান থেকে শব্দ হচ্ছে। আপনি দেখেন যে আপনার শব্দটা ঠিক করতে পারেন কিনা। নাস্তিক হওয়া বা আস্তিক হওয়া এই জিনিসগুলা ঐচ্ছিক বিষয় না। যে মনে করেন আজকে আপনার মনে করেন আপনি মনে করেন আল্লাহকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন। আপনার পক্ষে সম্ভব না নাস্তিক হওয়া। বা একজন নাস্তিক সে আল্লাহকে বিশ্বাস করে না। তার পক্ষে সম্ভব না যে আজকে তার মনে চাইতেছে একটু আস্তিক হয়ে যাই। আজকে মনে চাইতেছে একটু আমি আল্লাহরে বিশ্বাস করি, করি একটু। না, এটা করা সম্ভব না। একজন মানুষের এই বিশ্বাস অবিশ্বাস এই জিনিসটা ঐচ্ছিক বিষয় না। মানে ইচ্ছা করলেই আপনি সেটা করতে পারবেন না। যেমন ধরেন একটা উদাহরণ দেই। আনসান ভাই, আপনি কি একটা মুসলিম পরিবারের সদস্য?
জি, জি ভাই, আমি মুসলিম পরিবারের সদস্য। আমার কথা কি ক্লিয়ার এখন ভাই?
আপ এখন ক্লিয়ার।
শোনা যায়?
হ্যাঁ, আমি একটু আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি জিনিসটা। মনে করেন আপনি তো আল্লাহতে বিশ্বাস করেন নাকি?
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি, মানে মনে হয় আমার কোশ্চেনটা মানে ঠিক মতো হয় নাই।
একটু আপনি ভাই, আমি একটা জিনিস বোঝাচ্ছি, একটু ধৈর্য ধরেন।
মানে সেটা না। হ্যাঁ, আমি ওকে, ওকে।
হ্যাঁ? আপনি মনে করেন আল্লাহতে বিশ্বাস করেন কি করেন না এটা একটু বলেন তো আমাকে?
জি, করি।
আচ্ছা, আপনার পক্ষে কি সম্ভব একদিনের জন্য একটু মা কালীকে বিশ্বাস করবেন? একদিন মাত্র। আচ্ছা, একদিন না, ১ ঘণ্টা, ১ ঘণ্টা আপনি একটু মা কালীকে বিশ্বাস করবেন। ১ ঘণ্টা পর আপনি আবার আল্লাহতে বিশ্বাস করেন, অসুবিধা নাই। কিন্তু জাস্ট ফর 1 আওয়ার আপনি একটু মা কালীকে বিশ্বাস করবেন। এটা কি আপনার পক্ষে সম্ভব কিনা একটু বলেন তো?
এখন মনে হয় না। এটা যদি ৫-১০ বছর আগে করতেন তাইলে একটা মানে তখন হয়তো সংশয়ে পড়তাম, কিন্তু এখন না।
আপ আপনার পক্ষে আসলে সম্ভব না। কোন বিশ্বাসী মানুষের পক্ষে এটা সম্ভব না। যে অন্য কোন কিছু মানে ইচ্ছা হইল আর আপনি একটু মা কালীরে বিশ্বাস করলেন। এটা কোন বিশ্বাসী মানুষের পক্ষে সম্ভব না তো। আপনি কি এটা বোঝেন যে এইটা কারো পক্ষেই সম্ভব না? যে ১ ঘণ্টার জন্য আমি প্রাচীন গ্রিসের যে দেবতা ছিল জিউস এটারে আমি ৫ মিনিট বিশ্বাস করব। ৫ মিনিট পর আমি আবার ব্যাক করব আল্লাহতে। এইটা কি কারো পক্ষে সম্ভব?
না মানে সম্ভব অসম্ভব মানে এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপারে, মানে তার ব্যক্তিগত বোঝার উপরে।
ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার সেটা তো আমি অবশ্যই সেটাতে তো আপনার সাথে আমার কোন ইয়া নাই, মানে দ্বন্দ্ব নাই। আমি আপনাকে জিজ্ঞেস করছি যে এটা সম্ভব কিনা? আপনার ইচ্ছা হইল বা আপনি একটা ধর্মতে মানে একটা ঈশ্বরে আপনি ইচ্ছা করে কি বিশ্বাস করতে পারবেন বা ইচ্ছা করে অবিশ্বাস করতে পারবেন?
আমি প্রশ্নটা বুঝি নাই।
মানে মনে করেন আপনার ইচ্ছা হইল যে আজকে আমি ১ ঘণ্টা মা কালীরে বিশ্বাস করব। জাস্ট ফর 1 আওয়ার আমি একটা মা কালীরে বিশ্বাস করব, আবার ১ ঘণ্টা পর আবার আল্লাহরে বিশ্বাস করব। এইটা আপনি ইচ্ছা করলে আপনি কি করতে পারবেন কিনা? আপনি কি মন থেকে ১ ঘণ্টার জন্য মা কালীকে বিশ্বাস বিশ্বাস করতে পারবেন?
না, পারব না।
আ আপনার মনে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনার পক্ষে কোনভাবেই সম্ভব না ১ ঘণ্টার জন্য বা আপনার মা কালীতে বিশ্বাস করা আপনার পক্ষে কোনভাবেই সম্ভব না। এইটা একটা অসম্ভব অবাস্তব কথা। কারণ এই জিনিসটা আপনার ইচ্ছার উপরে নির্ভর করে না। আপনি মনে করেন আপনাকে কেউ বলল যে তুমি আ তোমারে ১,০০০ লক্ষ কোটি টাকা দিমু। মানে পৃথিবীর সমস্ত টাকা তোমারে দিয়ে দিমু। তুমি মাত্র ১৫ মিনিটের জন্য নাস্তিক হয়ে যাও। এখন আপনার মনে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, এক্সিস্টিং বিশ্বাসটা যদি থাকে, আপনার পৃথিবীর সমস্ত টাকা-পয়সা আপনার উপরে ঢাইলা দিলেও আপনি নাস্তিক হইতে পারবেন না। মন থেকে নাস্তিক হইতে পারবেন না। মুখে হয়তো বলতে পারবেন, "হ, আমি নাস্তিক হইছি।" কিন্তু মনের ভিতরে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস থাইকাই যাবে। সেইটা পৃথিবীর কোন লোভ লালসাই আপনাকে আপনার মন থেকে, আপনার মনে যদি আল্লাহতে বিশ্বাসটা থাকে, সেইটা আপনাকে কোন লোভ লালসা দিয়েই, কোন কিছু দিয়েই সেইখান থেকে এক বিন্দু পরিমাণ পর্যন্ত টলানো যাবে না। আমি কি ঠিক বলতেছি ভাই?
হ্যাঁ, এটা মানে যারা আস্তিক মানে আস্থা রাখে, বিশ্বাস করে, এটা তো খুবই মানে কোয়াইট এটা পসিবল, এটা অসম্ভব কিছু না। কিন্তু আমার প্রশ্নটা আমি হ্যাঁ।
একইভাবে, একইভাবে, একইভাবে আপনার মনের থেকে যদি সেই বিশ্বাসটা চলে যায় একবার, আপনি যদি একবার নাস্তিক হয়ে যান, আপনি যদি দেখেন যে আপনার বিশ্বাসটা আর পুরোপুরি নাই এটার উপরে, তখন আর আপনি বিশ্বাস করতে পারবেন না। তখন আপনি যতই চান না কেন, নিজেকে যতই বুঝ দেন না কেন, নিজেকে যতই ঠান্ডা করার চেষ্টা করেন না কেন, আপনি একবার নাস্তিক হয়ে গেছেন তো গেছেন ভাই। তখন আর ইচ্ছা করলেও আপনি ফেরত আসতে পারবেন না ধর্মে। তখন আর আপনার ইচ্ছা অনিচ্ছার উপরে, তখন আপনাকে ভয় ভীতি দেখাক, এইটা করুক, সেটা করুক, তোরে জবাই তো মুরতাদ, তুই মুরতাদ হয়ে গেছিস, তোরে কতল করা এখন ওয়াজিব হয়ে গেছে। এগুলো যতই বলুক না আপনার কানের সামনে, আপনার পক্ষে সেই বিশ্বাসটা ফিরায় আনা তখন আর সম্ভব হবে না। যদি আপনার বিশ্বাসটা আসলেই ভেঙে গিয়ে থাকে, তাহলে আপনার পক্ষে সম্ভব না।
আবার আস্তিক হওয়া আপনার পক্ষে সম্ভব না। কারণ এটা ঐচ্ছিক বিষয় না। আপনাকে আমি এতক্ষণ ধরে যেটা বোঝালাম যে এটা কোন ঐচ্ছিক বিষয় না। এখন আপনি জিজ্ঞেস করছেন নাস্তিক হওয়ার শর্ত কি? শর্ত সেই সমস্ত জায়গাতে লাগে যে জিনিসগুলা ঐচ্ছিক। মনে করেন আমি জার্মানির সিটিজেন হইতে চাই। জার্মানির সিটিজেন হইতে হইলে শর্ত কি? আমার কাছে একটা কাগজ আছে, কাগজের ভিতরে শর্তগুলা লেখা আছে যে এই আমার এইটা করতে হবে, সেটা করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। এইগুলা করলে আমি জার্মানির নাগরিকত্ব পাবো বা আমেরিকান গ্রিন কার্ড পাইতে আমার কিছু শর্ত আছে, সেই শর্তগুলা ফুলফিল করলে আমি আমেরিকান গ্রিন কার্ড পাবো। এইগুলা হচ্ছে ঐচ্ছিক বিষয়। আমি চাইলে নিতে পারি, চাইলে নাও নিতে পারি। এই সমস্ত ক্ষেত্রে শর্তগুলা প্রযোজ্য হয়। ঐচ্ছিক বিষয়ে শর্তগুলা প্রযোজ্য হয়।
<coughs>
কিন্তু যেই জিনিসটার পেছনে আপনার কোন ইচ্ছার কোন ভূমিকা নাই, সেখানে তো শর্ত নাই কোন। হ্যাঁ, এবার বলেন। বুঝতে পারছেন আপনি আমার কথা?
হ্যাঁ, একটু একটু বুঝতে পারছি। না, আমার প্রশ্নের জায়গাটা ছিল অন্যরকম। যেমন ধরেন এই মুসলমানদের যে ইটা সেটা হচ্ছে কলেমা পড়া লাগে, নামাজ পড়া লাগে, তারপরে আবার হিন্দুদের তাদের নিজস্ব কিছু রিচুয়াল আছে। মানে নাস্তিকদের এই জাতীয় কোনো প্যাটার্ন নাই, মানে নিজের থেকে যখন অবিশ্বাস জন্মায় যাবে সেটাই নাস্তিকতা, নাস্তিক।
যখন আপনার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে বা আপনি বুঝতে পারবেন যে এইগুলা আসলে অন্ধবিশ্বাস ছিল। ছোটবেলা থেকে আমি যেই পরিবারে জন্ম নিচ্ছি সেই পরিবার থেকে শিখানো কিছু জিনিস যেগুলা আসলে অন্ধবিশ্বাস, এই জিনিসটা যখন আপনি রিয়ালাইজ করবেন, তখন আপনি নাস্তিক হয়ে যাবেন। এখন পৃথিবীর বেশিরভাগ মানুষ নাস্তিক হয় এই জিনিসগুলা যাচাই করতে গিয়ে। যে আমি ছোটবেলা থেকে যেই পরিবারে জন্ম নিচ্ছি সেই পরিবার থেকে আমাকে যে জিনিসটা শেখানো হইছে সেটা আসলেই আদৌ সত্য কিনা, এটা যাচাই করতে গিয়ে বেশিরভাগ মানুষ নাস্তিক হয়। নাস্তিকদের মধ্য থেকে যতজনকে পাওয়া যায় তাদের হিস্ট্রি এনালাইসিস করে দেখা গেছে যে তারা যাচাই করতে গিয়ে নাস্তিক হইছে। হ্যাঁ, বলেন।